আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আহমেদ অনিক, আর এই মুহূর্তে আমি আছি Coxbazar মেরিন ড্রাইভার কাকড়া বিচের সামনে যে jhaw bagan, ও jhaw bagan টা jhaw bagan আসলে আমি আমার কোনো ইন্টারেস্ট আছিল না, তারপরেও যেহেতু ভাবলাম যে ঝাউ বাগানের আশেপাশে দিয়ে যাওয়ার একটা ভিডিও মেক করা যাক। এই ভিডিওটা র একটা ভিডিও হইব, আপনারা আশা করি কিছুটা এনজয় করতে পারবা। যদি ভালো লাগে like comment share of course করবা। আর এখন একটু ভিউ দেখায় ঝাউ বাগানের সব থেকে স্পেশালি যে একটা সারি সারি গাছ, অনেক সুন্দর ঘন জঙ্গলের মতো দেখা যায় বাহির তাকে, কিন্তু আসলে একটা ঘন জঙ্গল নাই। খুব সুন্দর কিছু ভিউ আপনারা দেখরা। এই সাইডে গাছ ঝাউ বাগানের গাছর ঝাউ গাছ যেগুলা গাছের পাতাগুলা মোটামুটি আছে, বাট ওই পাশে যে প্রথম সাইডে দেখছি নাই। বিশেষ করে এই ঝাউ বাগানের সামনের দিকে যে সাইনবোর্ড লেখা আছে, কয়েকটা সাইনবোর্ড লাগাইয়া রাখছে তারা যে ঝাউ বাগানের ঢোকা সম্পূর্ণ নিষেধ। আপনারা অনেক সময় দেখা গেছে আমরা যে রেস্ট্রিকশন অনেক সময় মানি না, আর না মানিয়ে আমি ঢুকছি জাস্ট ভিডিও মেক করাত। হয়তো বা ইনো অনেক মানুষ আইন আইয়া কুখামো লিপ্ত হয়ে যান, কুখামো লিপ্ত হয়ে যান কিলা, কারণ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড প্রচুর পরিমাণে আইন আইয়া রোমান্টিক কিছু মোমেন্ট কাটাইতে গিয়া হয়তো বা তারা এক্সাইটমেন্ট আইও তারা মাঝে বা এক্সাইটেড হইয়া তারা কিছু কুখাম করিলেন, যেগুলা আসলে সমাজের লাগি খুবই খারাপ এবং অনৈতিক কাজ হয়। সো ঝাউ বাগানের ঝাউ গাছ দেখৌকা আর আপনার অনুভূতি শেয়ার করুকা আমার কমেন্ট বক্সও, অনুভূতি শেয়ার করতে বলবা না। ঝাউ বাগানও আমি এর আগে আওয়া হইছে না, অনেকবার কক্সবাজার আওয়া হইলেও। আর মেরিন ড্রাইভও আওয়ার পরে অনেকগুলা বিচ আছে, যে বিচগুলো আসলেও পছন্দনীয়, অনেক ভালো লাগার, যেমন ওই যে পাহাড় পাথর টাথর আছে যে বিচগুলো, অনেকগুলা বিচ আছে, অনেকগুলা সি বিচ আছে, যে সি বিচগুলো আসলেও খুবই খুবই পছন্দর। আমার লগে যারা হেরাও কন্টেন্ট মেক করে, বাট আমি তারা দেখি একটু বাগি বাগি থাকা লাগে, কারণ একজনের সাউন্ড আর একজনের ভিডিওর মধ্যে আইব। হ্যাঁ, সুন্দর একটা আসলে এইরকম পাহাড়ি জায়গার মাঝে ঝাউ গাছের বাগান, হুম বালা লাগার মতো, বালা না লাগিয়া কোনো কিছু পারা যায় না, এগুলা বালা অফকোর্স বালা লাগার মতো। তবে চকুর যে জিনিসটা একদম পড়ছে না, টিকটক কন্টেন্ট ক্রিয়েটর হল কম দেখছি হয়তোবা। জীবনের পরপারে যদি গো কখনো দেখা হয়, সেদিনও দেখিবে তুমি আছো জুড়ে মোরে হৃদয়। আকে জন
সতর্ক করার লাগে।
যাও বাগানও মানুষের প্রস্রাব করার দৃশ্য দেখে লৌকা।
এই মুহূর্তে গাড়ি আমার যে মাতছেন আমার সিদ্দিক ভাই, তাই আসলে খুব জুস জুস ভিডিও তাই বানায়, তখন তাই লোক সব এড বা তাইনোর আইডির নাম ইনশাআল্লাহ সব করে দিবা। আর ভিডিওটা কেমন একটু জানাইয়া দিবা, আর যদি সম্ভব হয় শেয়ার করে দিবা।
আশা করি কিছুটা দেখছেন, বুঝছেন। আর এই ভিডিওটা আমি আর বেশি লম্বা করতাম না, ও পর্যন্ত আজকে ভিডিওটা jhaw bagan লইয়া। jhaw bagan আসলে দেখানোর মতো কিচ্ছু নাই, দেখার মতো কিচ্ছু নাই, জাস্ট কিছু গাছ আছে, দূর থাকি মনে হয় গহীন জঙ্গল, বাট কাছে আওয়ার পরে একটা আসলেও গহীন জঙ্গল নাই। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নেক্সট কোনো কন্টেন্টও, নেক্সট কোনো স্পেসও আপনার লগে। সো আল্লাহ হাফেজ।